আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকছে কি করে আপনারা ইউটিউব একটি অ্যাকাউন্ট খুলে ইউটিউব থেকে আয় করতে পারবেন সে বিষয়ে একটি টপিক নিয়ে আজকে হাজির হলাম। আমি শাহিন আছি আপনাদের সাথে, দেখতে থাকুন এবং ভিডিওটি স্কিপ করবে না। স্কিপ করলে এখান থেকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পারবেন, যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো সম্পর্কে আপনি অবগত হতে পারবেন না যদি স্কিপ করে যান। এবং যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন এবং সবার আগে ভিডিওটি পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে সাথে থাকুন। ধন্যবাদ। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। প্রথমত আগে আসি, আপনি ইউটিউব অ্যাকাউন্ট খোলার পরই আপনি যদি ভাবেন যে আমি ইউটিউব থেকে আর্নিং করব, টাকা ইনকাম করব, আমার লাখ লাখ টাকা লাগবে, হাজার হাজার টাকা লাগবে, আগেই যদি আপনি টাকার কথা ভাবেন তাহলে আমি বলবো যে ভুল ভাবছেন। আগে আপনাকে জানতে হবে যে ইউটিউব থেকে কিভাবে ইনকাম করা যায়, আর তার আগে ভাবতে হবে যে একটি ইউটিউব অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয়। এই ভিডিওটি আসবে এর পরের ভিডিওটি, তার আগে আপনাকে জানতে হবে এবং বিষয়টি বুঝতে হবে যে কিভাবে কেমনে কি ইউটিউব অ্যাকাউন্ট থেকে আয় করা যায়। তো সর্বপ্রথম আমরা জানবো যে আপনি কোন বিষয়ের উপর ইউটিউব চ্যানেল খুলবেন। হ্যাঁ, অনেক বিষয় আছে, অনেক ক্যাটাগরি আছে। আপনার স্কিল যে বিষয়ের উপরে, আপনি যে বিষয় ভালো জানেন সেই বিষয়ের উপরে আপনি একটি ইউটিউব চ্যানেলের নাম সিলেক্ট করে রাখুন। সেই নামটি আবার ইউটিউবে সার্চ করে দেখুন যে ওই নামে কোনো ইউটিউব অ্যাকাউন্ট আগে থেকেই খোলা আছে কিনা। সাপোজ আমি ধরলাম যে Bangladesh national university, Bangladesh national ইউনিভার্সিটির অনেকগুলো নাম পেয়ে যাবেন আপনি, এবং এমন একটি ইউনিক নাম দিবেন যে ওই নামে কোনো ইউটিউব অ্যাকাউন্টই খোলা হয়নি। তো আমি যদি এরকম লিখি যে Bangladesh national university zero one, হ্যাঁ, এই সংখ্যাটি আমি যদি লিখে দিই তাহলে পরে আপনি ভাববেন এবং আপনি এইটি ইউটিউবে যে এটি সার্চ করে দেখবেন যে আপনার এই এই নামটি ইউটিউবে আছে কি না। যদি না থাকে তাহলে ওই নামটি আপনি সিলেক্ট করবেন ইউটিউব অ্যাকাউন্টের জন্য। আচ্ছা, ইউটিউব অ্যাকাউন্টের জন্য নামটি সিলেক্ট করে ফেললেন। এবার আসুন, একটি ইউটিউব অ্যাকাউন্টের জন্য সুন্দর একটি লোগোর দরকার, তাই না? সুন্দর একটি লোগো আপনি চ্যাট জিপিটির মাধ্যমেও এটি নিতে পারেন, অথবা অ্যাডোবি যে একটি ওয়েবসাইট আছে সে আপনি অ্যাডোবি ওয়েবসাইট থেকেও এটি, sorry Canva website, Canva website গুগলে লিখবেন, লেখার পরে ওখান থেকে আপনি ইউটিউব ব্যানার সিলেক্ট করবেন, ইউটিউব লোগো সিলেক্ট করবেন, ওখান থেকে আপনি ইউটিউব ব্যানার লোগো দুটোই পেয়ে যাবেন আপনার স্কিল এবং আপনার বিষয়ের উপর নির্ধারণ করে। আর আপনি যদি তাও না পারেন তাহলে চ্যাট জিপিটিতে লিখে দিবেন যে ইউটিউব এই নাম, এই নামের উপর আমার একটি সুন্দর ইউনিক লোগো লাগবে, আপনার লোগোটি চ্যাট জিপিটি বানিয়ে দিবে এক মুহূর্তেই।
এবার আসুন যে আপনি ইউটিউবের নাম, ইউটিউবের সুন্দর একটি নাম সিলেক্ট করলেন, একটি লোগো সিলেক্ট করলেন, একটি ব্যানারও বানালেন। এইবার আসা যাক ইউটিউবের যে ক্যাটাগরি এবং ডেসক্রিপশন, সেই ডেসক্রিপশন আপনি নিতে পারেন চ্যাট জিপিটির মাধ্যমে এবং অনেক এআই আছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তার মাধ্যমে আপনি নিতে পারবেন সেই বিষয়ের উপরে। এবার আসা যাক যে কোন বিষয়ের উপর আপনি এই চ্যানেলটি বানাবেন। আপনি, আমি পূর্বেও বলেছি যে আপনার স্কিল অনুযায়ী, আপনার মস্তিষ্কে যেটা আপনি ভালো পারেন সেইটার উপরে আপনি ভিত্তি করে ইউটিউব অ্যাকাউন্ট খুলতে পারেন। যে কোনো একটা বিষয় নিয়ে আপনি ভ্লগ ভিডিও বানালেন কিংবা নিউজ চ্যানেল বানালেন কিংবা কোনো টেকনোলজি সম্পর্কে বানালেন, কোনো মুভি এক্সপ্লেন সম্পর্কে একটি বানালেন। মুভি এক্সপ্লেন সম্পর্কে বানাতে হলে আপনার সেই মুভির কপিরাইট বিষয় সম্পর্কে জানতে হবে, আসবে পরবর্তী ভিডিওতে, ধাপে ধাপে আসবে। তার আগে এই বিষয়গুলো আপনাকে জানা অবশ্যই জরুরি। এই বিষয় না জেনে আপনি তো ইউটিউব অ্যাকাউন্ট খুলতে পারবেন না। খুলে যে আপনি আর্নিং করবেন, ভিউজ হবে হিউজ পরিমাণে, সেটি আপনার ভুল ধারণা। একটা নির্দিষ্ট সময় আছে ভিডিওগুলো ছাড়ার জন্য, ঠিক আছে? সেই ভিডিও আপনি সেই টাইমের মধ্যে ছাড়লে আপনার থাম্বনেল, আপনার ডেসক্রিপশন, আপনার হ্যাশট্যাগ, আপনার ট্যাগ, এগুলো যদি ঠিকঠাকভাবে আপনি লিখতে পারেন এবং সিলেক্ট করতে পারেন এবং যদি সেগুলো আপনি সাবমিট করতে পারেন এটা শিডিউল অনুযায়ী, সময় অনুযায়ী, তাহলে সেটি আপনি পারবেন অবশ্যই। এবার আসা যাক যে কি করে ভিডিও ভাইরাল হয়। হ্যাঁ, আচ্ছা, ভিডিও ভাইরাল হতে হলে আপনাকে একটু ইউটিউবে সার্চ করতে হবে যে এই বিষয়ের উপরে কোন কোন ভিডিও র্যাঙ্কিংয়ে সবার আগে আছে, সেই বিষয়ের উপরে আপনি ভিডিও বানাবেন। যেমন আপনি লিখবেন যে ইউটিউবে কিভাবে, তো যা বলছিলাম আর কি, হ্যাঁ, তো আপনি আপনার ইউটিউব চ্যানেলে ইউটিউব ডেসক্রিপশন, লোগো, থাম্বনেল এগুলোর উপরে বিবেচনা করে আপনি ইউটিউব চ্যানেল বানাতে পারবেন। এবং ট্রেন্ডিংয়ের বিষয়টি যেটা আমি বলছিলাম, ট্রেন্ডিং আপনি দেখবেন যে কোন র্যাঙ্কিংয়ের উপরে। ট্রেন্ডিংয়ের বিষয়টি হচ্ছে যে আপনি সার্চ করলেন যেমন ইউটিউব চ্যানেল কিভাবে খোলা যায়, প্রথমেই যে ভিডিওটি আছে সেই ভিডিওটি আপনি যে দিয়ে দেখতে পারেন, অথবা ইউটিউব স্টুডিওতে যে ট্রেন্ডিং একটি অপশন পাবেন, ওখানে আপনি সার্চ অপশনে যে সার্চ করবেন যে কিভাবে ইউটিউব চ্যানেল খোলা যায় ভালোভাবে। আর লিখতে পারেন how to create a YouTube channel, এরকমও লিখতে পারেন আপনি। তারপরে ওখানে যে ভিডিও পাবেন সেই ভিডিও অনুযায়ী আপনি একটি ভিডিও বানালেন। তবে হ্যাঁ, ইউটিউবে ভিডিও দিতে হলে ইউটিউব অ্যালগোরিদম যেন বুঝতে না পারে এবং কোনো কপিরাইট কোনো কিছু থাকবে না। যেমন অন্যের ভিডিও আপনি ডাউনলোড করলেন, ডাউনলোড করে এডিট করলেন, একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিলেন, একটি ইমেজ দিলেন, অথবা ওই ইউটিউব থেকে যে ভিডিওটি ডাউনলোড করলেন ওটাই আপনি আপলোড দিয়ে দিলেন, তাহলে হবে না। ইউটিউব অ্যালগোরিদম সেটা ধরে ফেলবে যে রোবোটিক সিস্টেম আছে। তারপর আপনাকে ওখানে কপিরাইট ক্লেম স্ট্রাইক দিবে, ইত্যাদি ইত্যাদি। আপনার ইউটিউব চ্যানেল বাতিলই হয়ে গেল, অথবা আজ হইল না, আগামী আগামী দিনেও হতে পারে, যে কোনো সময়ই হতে পারে, আপনি বুঝতেও পারবেন না, আপনার ইউটিউব চ্যানেল সিজ হয়ে যেতে পারে। তো যে এবং যেই যেই বিষয়ের উপর আপনি একটি ভিডিও বানাবেন সেই বিষয়টি আপনি সেই বিষয়ে ডেসক্রিপশন লিখলেন এবং থাম্বনেল লিখলেন যে কীভাবে ইউটিউব চ্যানেল বানানো যায়। তো সেটি লেখার পরে একটি ডিসক্রিপশন দিলেন, অথবা আপনি যদি ডেসক্রিপশন না বুঝেন তাহলে চ্যাট জিপিটির সহায়তা নিতে পারেন, এবং যদি তাও না পারেন আপনি লিখলেন ইউটিউবে যে কীভাবে একটি ইউটিউব চ্যানেল খোলা যায়, এবং যেটি আপনার হচ্ছে প্রথমেই ভিডিওটি পাবেন সেই ভিডিও থেকে আপনি চাইলে ওটা কপি করে নিতে পারেন। কপি করে নিয়ে তারপর আপনি সেই ডেসক্রিপশন, হ্যাশট্যাগ, ট্যাগ, থাম্বনেল, না থাম্বনেল নেবেন না, টাইটেলটাই নিতে পারেন। যদি এটিও না পারেন তাহলে গুগল প্লে স্টোরে যে সার্চ করে লিখবেন ইউটুল, এই যে এই অ্যাপসটি আছে ইউটুল, এই ইউটুল আপনি ডাউনলোড করলেন এবং ওই যে কোনো একটি ভিডিওর লিঙ্ক আপনি ওখানে দিলেন ইউটিউব চ্যানেল কীভাবে তৈরি করা যায়, তা সেই লিঙ্কটি নিয়ে এখানে আপনি এই ইউটুলে দিলেন। এখানে ইউটুলে দেওয়ার পরে ওই চ্যানেলের এবং ওই লিঙ্কের ওই ভিডিওর সমস্ত তথ্য আপনি দেখতে পারবেন। ওখান থেকে কপি করে নিয়ে আপনার ভিডিওতে আপনি দিয়ে দিলেন। দেওয়ার পরে এবার আপনি আপলোড করবেন কোন সময়, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, তাই না? আপলোড করার যে কোনো সময় আপলোড করা যায় না। আপনাকে কি বুঝতে হবে যে অডিয়েন্স, ভিউয়ার্স কোন সময় বেশি অনলাইনে থাকে, এই বিষয়টি আপনার বুঝতে হবে। যেমন হচ্ছে এক এক জায়গার এক এক রকম দর্শক থাকে অনলাইনে। যেমন বাইরের দেশে, ইন্ডিয়াতেই ধরলাম, আমাদের প্রতিবেশী দেশ ইন্ডিয়া, সেখানে আপনার হচ্ছে অডিয়েন্স অন্যান্য সময়ে অনলাইনে বেশি থাকে। বাংলাদেশ টাইমে আমি যদি ধরি তাহলে পারে দেখা যাচ্ছে যে রাত নয়টা থেকে বা সাড়ে আটটা, আটটা থেকে এগারোটা পর্যন্ত আপনি এর এর মাঝামাঝি সময় আপনি ইউটিউবে ভিডিওটি আপলোড করে দিলেন। তবে হ্যাঁ, সঙ্গে সঙ্গে কিন্তু আপনি ওই নয়টা আটটার সময় আপলোড করবেন না।
আপনি তার আগে ভিডিওটি আপলোডে দিয়ে আনলিস্টেড করে রাখবেন এবং একটি শিডিউল যোগ করে দিবেন যে আমার ভিডিওটি ওই টাইমে আপলোড হবে। শিডিউল যোগ করে এই আনলিস্টেড করলে কি হয়, আপনি যখন আনলিস্টেড করবেন তখন ইউটিউব অ্যালগোরিদম বুঝবে যে এই বিষয়ের উপরে ভিডিও সে বানাইছে, এমনকি কোন বিষয়ের উপর ভিডিও সে বানাইলো। বানানোর পরে এই ভিডিওটি অ্যালগোরিদম বুঝবে যে কোন ক্যাটাগরি কোন পর্যায়ে রাখলে পরে এর ভিডিওটি গে ভালো ভিউজ গেম গেইন করবে এবং র্যাঙ্কিংয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। প্রথমে আপনি শূন্য ভিউজ শূন্য সাবস্ক্রাইবার আপনার ইউটিউবে থাকবে। প্রথমত পরীক্ষামূলকভাবে অ্যালগোরিদম সবার কাছে আপনার ভিডিওটি পৌঁছায় দিবে, কিন্তু এর মানে এই না যে সব সকল ক্ষেত্রেই হবে। ইউটিউব ভাববে যে কন্টেন্ট তৈরি করার ধরনটা কেমন, সে ভালো পারতেছে কি খারাপ পারতেছে, এটা সে বুঝবে। তারপরে আপনার ইউটিউবে সে নিজেই আপনার ভিডিওটি প্রমোট করে সবার মাঝে ছড়িয়ে দিবে এবং সাজেস্ট করবে এই ভিডিও দেখার জন্য, যদি আপনার ভিডিও কোয়ালিটি ভালো হয়। ঠিক আছে, আগেই ভেঙে পড়া যাবে না। আপনি প্রথমেই ইউটিউব চ্যানেল খুলে যদি ভাবেন আমি টাকা ইনকাম করব, তাহলে হবে না। আগে আপনার এই বিষয়টি বুঝতে হবে, জানতে হবে এবং ধৈর্য সহকারে আপনার এর পিছনে শ্রম দিতে হবে প্রচুর পরিমাণে। কিন্তু আপনি সাবস্ক্রাইবার, ভিউস এগুলো যদি আপনি থার্ড পার্টি কোনো কাছ থেকে কিনে এটা করেন, তাহলে আপনার এটাও আপনি ব্যর্থ হয়ে যাবেন। আপনার এটা কোনো কাজেই লাগবে না। আপনার সমস্ত কিছু ইউটিউবে ইউনিক হতে হবে। আপনার কোয়ালিটি, ভিডিওর কোয়ালিটি ভালো হলে, মান ভালো হলে আপনার ইউটিউব অ্যালগোরিদমই সবার কাছে আপনার এই ভিডিও সাজেস্ট করবে দেখার জন্য। ঠিক আছে, এবং বিজনেসের ক্ষেত্রে আপনি চাইলে সেখানে প্রমোট করতে পারেন, বুস্ট করতে পারেন, সেটা কিন্তু আপনার বিজনেসের ক্ষেত্রে হবে, তাই না? যাই হোক, আর বক বক করব না, ভিডিওটি অনেক লং হয়ে গেছে। তো যারা বুঝতে পারেননি এখন পর্যন্ত তারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা, এবং না বুঝতে পারলে সেখানে কমেন্টে লিখে দিবেন যে কোন জায়গায় কোন জায়গায় বুঝতে পারেনি, আমি ইনশাআল্লাহ আপনাকে বোঝায় বোঝাই দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।